দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা আছে ভালো, আমদানি আছে ভাই।
আমদানি আছে।
হ্যাঁ,
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এর বেটা না বেটি? এটা বেটি। কয় দাঁত বা চাচা? দুই দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ হারা একবার সাইজ বা সাড়ে তিন কেজি চার কেজি দুধ।
সাড়ে তিন কেজি চার কেজি দুধ হয়। দর্শক শুনছিলেন।
না না, দুইবারে পাঁচ কেজি হয় ভাই, একবারে একবারে হয় তিন কেজি সাড়ে তিন, দুইবারে পাঁচ কেজি। সেক্সি যেটা সেটা।
সেকশন যেটার দাম কত চাইছেন?
দাম বা চাওয়া হলো এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি।
আচ্ছা এক লক্ষ তিরিশ আমরা দাম চাইছে উনি। আহ কত বলেছেন ভাই?
পনেরো হাজার।
পনেরো, এক লক্ষ পনেরো।
যাও ভাই আর দেখি।
সেরা মানের গাভী এবং বাছুর দেখছিলাম আমরা এখানে। দাঁতটা আমরা দেখি একটু,
ভাই কেবল দুটা দাঁত এখনো সমান।
কেবল দুইটা দাঁত। তাহলে দুধ কয় কেজি হয়? দুধ পাঁচ কেজি, পাঁচ কেজি দুধ। বেটা বাচ্চা। কত কত চাইছেন ভাইজান দাম?
দাম একশো ষাট দাম।
একশো ষাট, একশো ষাট চাই উনি। আপনি কত বলছেন?
বাইশ হাজার।
একশো বাইশ, একশো বাইশ।
বেটা বাচ্চা, চমৎকার একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা একটি। কয় দাঁত?
দুই দাঁত, দুই
দুই দাঁত। দুধ কয় কেজি হয় বা?
দুই ধারে বাছুর ধরে নিয়ে বাপ,
বাছুর ধরেন নাই?
এখন আর বাছুর ধরে
সব বাছুরাই খায়। আচ্ছা,
তো পুষ্পান্ন বেচা কিনা বাবা
একশো পঁচপান্ন।
পুরা দাম কিন্তু
হ্যাঁ দিলে হবে না, বাকি হলো। হ্যালো,
নিলে নেওয়ার মতন দাম করলে দিয়ে দিবি। আর হারা হলে সাত পাঁচ করবো না, হারা হলে সাত পাঁচ থাকবো না, হলে ভাড়া করে দিয়ে দেবো নিয়ে
কত বলেছেন? কত?
বিশ হাজার ভাই, বিশ হাজার।
একশো বিশ।
পুরা গায়ে বাবা, আর গায়েটা হাট দেখে
বাচ্চা মার্ভেলাস একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। কয় দাঁত বা?
আচ্ছা,
বয়স জুয়ান,
বয়স জুয়ান। দুধ কয় কেজি?
দুধ আড়াই লিটার।
আড়াই লিটার। বেটি বাচ্চা, চমৎকার একটি বাচ্চা দেখছিলাম।
রাত কটা?
আট দাঁত।
আট দাঁত,
কোনো খোঁজ নাই, কোনো খোঁজ নাই।
বেচা কিনা
না, উপর দাম কয়, উপর দাম দিচ্ছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ বেচে পারবে,
কম হবে।
একশো ভাঙে আলাপ হবে।
একশো পঁচিশ চায় উনি।
গাই বড় বাচ্চা দেখে দাম।
কত বলেছেন?
সপ্তাহ নম্বর
সপ্তানব্বই। সপ্তানব্বই। বাছুর ভালো, বাট গাভী সাদা।
শাহীওয়ালের বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বেটা দুই কেজি।
দুধ কয় কেজি? দুই কেজি। দাঁত?
দাঁত আটটা।
দাঁত আটটা। কত চাইছেন দাম?
একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ চাইছে উনি। আপনি কত বলছেন?
পঁচাশি হয়েছে কয়েক।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই? চলো না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, তাহলে সে তথ্যগুলো দেবো। আর দাঁত কটা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। বাচ্চা কি?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। বেটা বাচ্চা।
ফ্রিজিয়ান ভাই।
দুধ কয় কেজি?
দুধ দুবেলা পনেরো কেজি হবে ভাই।
দুই বেলা পনেরো বলছে।
হ্যাঁ, পঁচাশি।
কত হলো এটা? পঁচাশি হাজার। পঁচাশি হাজার। আমরা ওই পাশে একটা দেখি, এক সেরা মানের গরুটা কিনছেন উনি। দেখছিলাম এখানে একটা গরু কালেকশন করছে। এটা কি বাচ্চা? বেটা বাচ্চা।
হ্যাঁ, হান্ড্রেড ভাই, ভাই হান্ড্রেড বাটা ডবল নাবি।
হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা, ডবল নাবি। কয় দাঁত?
দুই দাঁত, চার দাঁত ভাই।
চার দাঁত। দুধ কয় কেজি? দুধ
দুধ আপনার ছয় কেজি ভাই।
ছয় কেজি। এটা কত হয়েছে? কত হয়েছে?
পুষ্পান্ন।
কার জন্য কিনলেন? বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী লক্ষ্মীপুর।
লোহাখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে।
তাহলে দুটাই কিনা হয়েছে।
হ্যাঁ, গাভি দুটা আর কাটার মাল কিনছি, ভালো খোসা মাল কিনছি,
আচ্ছা, কাটার মাল কিনছেন। আচ্ছা, কেমন বাজার দর কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
হ্যাঁ ভালো। আমাদেরকে এখানে আসার পর তো মানে ওনারা অনেক ভালো সহযোগিতা করে।
ভালো সহযোগিতা করে।
হ্যাঁ
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
ভালো লাগে, সন্তুষ্ট ইনশাল্লাহ।
ভালো। আপনি সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, দোয়া করে দেন একটু বেলাল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক শুনলেন, হ্যাঁ একেবারে হাই কোয়ালিটি।
ঈদের পর বলে খালি চুয়াত্তর দিটা বলে দিবে। ঈদের পর চুয়াত্তর দিটা কেউ দিবে আপনার ভাই?
তাহলে বিলাল ভাই, এটা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার সঙ্গে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু। মানে হ্যাঁ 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 হ্যাঁ, এ Number যোগাযোগ করলে হবে।
Zero one seven three eight seven three one two five two. হ্যাঁ ভাই, অবশ্যই।
আর দর্শক শুনলেন, এ নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন।